গেমিংয়ের নেশা যে এতটাই ভয়ানক হতে পারে তাই ঘটনাটি সম্পর্কে ওয়াকিবহাল না হলে বুঝবেন না। চীনের কিছু হোটেল আছে যেখানে গেম খেলার জন্য ভাড়ায় রুম পাওয়া যায়। Gaming chair, high speed internet সব কিছুরেরই ব্যবস্থা রয়েছে সেখানে। তবে এই রুমগুলো চেস খেলার জন্য নয়, কিন্তু চেস খেলার রুম ভাববেন না। ভিডিও গেমস যেমন PUBG, Free Fire, GTA 5 এই ধরনের গেমগুলো খেলার রুম এগুলো, যেগুলো স্পোর্টস রুম নামে পরিচিত। তবে আমার আপনার ভাষায় যদি বলি সেটাকে গেমিং রুমই বলবো আমরা। তাহলে ব্যাপারটায় আসি এবার। চীনের একটি স্পোর্টস থিম হোটেলে এক ব্যক্তি একটি রুম নিয়েছিলেন। টানা 2 বছর সেই রুম থেকে বেরোননি। তিনি ভিডিও গেমসের প্রতি এতটাই আকৃষ্ট ছিলেন, এতটাই মগ্ন ছিলেন যে তিনি রুমটি এমন অবস্থায় রেখে হোটেল থেকে চেক আউট করেন যা দেখে হোটেল কর্মীরা হতবাক হয়ে যান। পুরো ঘর আবর্জনায় ভর্তি ছিল। হোটেল রুম তো নয়, গারবেজ মনে হচ্ছিল। ঘরে ছিল পুরনো খাবারের বাক্স, খালি ওয়াটার বোতল, খাবারের র্যাপার, আর বেডরুমে আবর্জনা প্রায় 3 ফুট উঁচু হয়ে জমেছিল। ঘরে টেবিল আর দুটো গেমিং চেয়ারও ছিল, তা খুঁজেই পাওয়া যাচ্ছিল না। সব কিছু ছিল আবর্জনার নিচে। আর বাথরুমের কথা বলতে হবে না, ভেজা টিস্যু পেপারে ভর্তি ছিল বাথরুম, মেঝেতে ময়লার আস্তরণ জমেছিল। আর সেই ঘরটি পরিষ্কার করতেই সময় লেগেছে প্রায় 3 দিনের মতো, তবুও সেটি ব্যবহারযোগ্য হয়ে ওঠেনি। ভাবা যায়? তবে আপনি কি চান এমন স্পোর্টস রুম ভাড়া নিতে? কমেন্টে জানান।